সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আমি হচ্ছে অর্পিতা, আর এই হচ্ছে আমার বড় মেয়ে, আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। আর দেখো এখন টুকটুকিতে উঠে পড়েছি। তো একটা জায়গায় যেখানে যাব সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি এই ব্যাগের মধ্যে, যা যা জিনিস লাগবে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো চলে এসেছি বন্ধুরা, আর দেখো আমি এসছি আমার ছোটোবেলার স্কুল, মানে আমি যেখানে ওয়ান থেকে একদম বারো ক্লাস অবধি যেখানে পড়াশুনো করেছি সেই স্কুল, সেই স্বপ্ন, সেই স্মৃতি এখনও যেন চোখে ভাসে। তো যাই হোক, এই নিয়ে দ্বিতীয়বার আমি এই আমার স্কুলে, এই স্কুলটার নাম হচ্ছে লালগোপাল উচ্চ মাধ্যমিক স্কুল। তো দ্বিতীয়বার এই স্কুলে কাজ করব, তো সেটা তোমাদেরকে বলছি। তো দেখো এখন হচ্ছে সব গার্জেনরা আসছে বাচ্চাদের নিয়ে। তো আজকে হচ্ছে বাচ্চাদের আঁকা পরীক্ষা। এটা হচ্ছে সঞ্চিতার আঁকার স্কুল থেকে পরীক্ষাটা হচ্ছে। এটা বার্ষিক পরীক্ষা, যে আমাদের আঁকা শেখায়, মানে আমার ম্যাডাম, মেয়ের ম্যাডাম, তোমরা তো জানোই। তো সেই ম্যাডামই একটা বার্ষিক পরীক্ষা আয়োজন করেছে। আর এই হচ্ছে আমার মেয়েকে এখানে বসিয়ে দিয়েছি, আর ওর বন্ধু দেখো দেখা করতে এসে। আর দেখো পরীক্ষা শুরু হয়ে গেছে। আর তোমরা ভাবছো যে নিশ্চয়ই পরীক্ষা শুরু হয়েছে, তা আমি ওখানে কি করছি? আসলে কি বলবো বন্ধুরা, ব্যাপারটা হাস্যকর হলেও এটাই সত্যি। এখানে আমি আসলে টিচারিগিরি করতে এসেছি। আর ইনি হচ্ছে আমাদের ক্লাসের আর একটা ম্যাডাম, ইনিও ছাত্রীদের পড়ায় একটা স্কুলে। তো ওনার কাছে একটুখানি জিজ্ঞাসা করে নিচ্ছি যে কেমন কি করতে হয় না করতে হয়, আমি তো অত কিছু জানি না। আর আমার ভাবটা দেখুন, মনে হচ্ছে কি সত্যিকারের ম্যাডাম, মনে হচ্ছে কি মানে একটু হাসিও পাচ্ছে, আবার একটুখানি গর্ব গর্ব হচ্ছে যে একটা স্কুলে টিচারিগিরি করছি। যাই হোক, কাজ তো কাজ করতেই হবে। আর এই কাজটা সত্যিই বলতে আমি পেয়ে খুবই ধন্য ম্যাডাম যে আমাকে এই কাজটা দিয়েছে। আমাদের গ্রুপের থেকে এই প্রত্যেকটা বউদের এই কাজের দায়িত্ব দিয়েছে ম্যাডাম, তার জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
আর সত্যি কথা বলতে ম্যাডামের তরফ থেকে যে কাজটা পেয়েছি সত্যিই আমি এই কাজের যোগ্য নই। আর কাজ করছি, আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে আমি ক্লাস ওয়ান থেকে একদম বারো ক্লাস অবধি, যেখানে ছোটোর থেকে আস্তে আস্তে বড় হয়েছি, সবার সঙ্গে বন্ধুদের সঙ্গে মেলামেশা সবই যেন স্মৃতি হয়ে জড়িয়ে রয়েছে।
আর বাচ্চাদের চারটে দলে ভাগ করে দিয়েছে, ক খ গ ঘ, যে যেমন আঁকা শেখে সেই গ্রুপে বাচ্চাদের আঁকা শেখানো হয়। আর চারটে ঘরে চারটে, আমাদের দলে চারটে বউ, দুজন দুজন করে ভাগ হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে আঁকছে বাচ্চাগুলো, আমার খুব ভালো লাগছে। আর এই যে সঞ্চি, আমি যে ঘরে ডিউটি করছি তো সেই ঘরেও সঞ্চিতা পরীক্ষা দিচ্ছে, ও ওর মতন চুপচাপ আঁকা করছে। আর বাচ্চাগুলোর আঁকাগুলো দেখে খুব ভালো লাগছে, এত সুন্দর করে আঁকাগুলো শিখেছে। আর ম্যাডাম খুব সুন্দর করে খুব যত্ন করে আঁকা গুলো শেখায়। তো ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, যেখানে আমি আঁকা স্কুলে ভর্তি হতে পারিনি তো একটু সমস্যার জন্য। তো সেইখানে আমি এখানে একটা স্কুলে এসে বাচ্চাদের পরীক্ষা নিচ্ছি, সত্যি একটা খুবই আশ্চর্যের বিষয় আর গর্বেরও। আর এই দেখো বন্ধুরা, কাজের ফাঁকে দেখো কি সুন্দর সেলফিও তুলে নিলাম, কারণ একটু ম্যাডাম ম্যাডাম ভাব দেখাতে হবে, কি বলো তাই না বন্ধুরা? তো যাই হোক, পরীক্ষাটা হয়ে গেছে আর এখন স্যার খাতা চেক করছে। আর খাতা চেক করার পরে চলে এসেছি আমরা স্কুলের দোতলা ঘরে, সেখানে মিটিং হবে, প্লাটিনাম ঘর, যেখানে সব থেকে বড় ঘর সেখানে। আর দেখো আমি চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, মিটিং যেহেতু শুরু হয়নি, তো চারিপাশে স্মৃতিগুলো একদম জড়িয়ে আছে, যে কে কী ছিল স্কুল আর কেমন হয়ে গেছে, পুরোনো দিনগুলো মনে পড়ছে। আর এই পাশে একটা ঘর ছিল, ওই ঘরটায় ক্লাসও করেছি, তো ঘরটা ভাঙা পড়ে গেছে। আর এই হচ্ছে প্লাটিনাম ঘর, এখানে মিটিং হবে, তো গার্জেনরা অপেক্ষা করছে, যেহেতু স্যারদের এখনও খাতা পরীক্ষা খাতা চেক করছে। আর এই পাশেও একটুখানি দেখাচ্ছি, এই পাশ যেখানে ক্লাস করেছিলাম ছোটোবেলায়, সেই চেয়ার টেবিল ব্ল্যাকবোর্ড সব কিছু যেন স্মৃতি হয়ে চোখের উপর ভাসছে। আর এখন দেখো, তো মিটিং হয়ে যাওয়ার পরে দেখো বাচ্চাদেরকে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়েছিল এর আগের বার, তো সেই পরীক্ষার দরুনই বাচ্চাদেরকে ওয়ান থেকে টেন অবধি যাদের নাম উঠেছে তাদেরকে একটু পুরস্কৃত করছে, সার্টিফিকেট দিচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা। আর দেখো ম্যাডাম সঞ্চিতাকেও ডেকে নিল, সঞ্চিতা ফোর্থ হয়েছে, নাইনটি থ্রি পেয়েছে, তো ওকেও পুরস্কৃত করবে স্যার।
তো বাচ্চাদের পুরস্কৃত করার পরে তারপরে আমাদের যে স্যার ম্যাডাম এসেছিলেন তাদেরকে একটুখানি সম্বর্ধনা দিয়ে হাতে ফুল দেওয়া হলো। আর তারপরে আমাদের যে দলের মেয়েরা ছিল তাদেরকে একটুখানি সম্মান দিলেন ম্যাডাম যে এই কাজের জন্য। তো আমরা তো হাসাহাসি করছি যে আমরা কি আর কি করলাম, যে এই জায়গায় এসছে এই অনেক। তো আর ম্যাডাম দেখো আমাকেও ডেকে নিয়ে সম্মান দিল। সত্যি বলতে মানে এতটা বোকা বোকা লাগছে, আর ভাবতেও পারিনি যে এই মানে এতটা সম্মান পাবো, এত এই জায়গায় এসে কাজ করব, তা আমার নিজের স্কুলে, মানে সত্যি আর বাকরুদ্ধ আমি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এইটুকু। আর তোমাদের কাছে কিছু ছবি শেয়ার করে দিলাম, যে ছবিগুলো আমরা তুলেছিলাম সেই ছবিগুলো তোমাদেরকে একটুখানি শেয়ার করছি। তো আজকের মতন ব্লগটা এইটুকু। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। আজকে ব্লগটা একটু অন্যরকম ছিল, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা বন্ধুরা।